করি সবাই ভালো আছেন। তো আসলে হচ্ছে অনেকদিন পর লাইভে চলে আসলাম। অনেকদিন ধরে হচ্ছে লাইভে আসতে চাই, বাট আসতে পারি না। তো আমার যে সকল সাবস্ক্রাইবার ভাইয়েরা আছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। তো আসলে হচ্ছে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আমার ভিডিওগুলো মূলত হচ্ছে ব্লগ ভিডিও বা বিভিন্ন মাঝে মধ্যে বিভিন্ন ক্যাটাগরি ভিডিও করে থাকি। তো আমার ভিডিওগুলো প্রথমে হচ্ছে অনেকটাই ভিউ আসতো, মাঝখানে অনেক ভিউ আসতো। ইদানিং হচ্ছে আমি নিয়মিত কোনো ভিডিও আপলোড করতে পারি না, তো যার কারণে হচ্ছে আমার ভিউগুলো ওইভাবে আসতেছে না। তো আমি সবার কাছে আশা করব যে সকল ভাইয়েরা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন এবং আমার সাথে যে সকল ভাইয়েরা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে তাদেরকে আমি অনুরোধ করে বলবো যে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, যে না আসলে হচ্ছে R S Rifat Khan ব্লগগুলো হচ্ছে ভালো, যদি বিনোদন পেয়ে থাকেন বা কোনো কিছু শেখার থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটাই হচ্ছে আপনাদের আশা। তো আমাকে হয়তো কেউ এভাবে লাইভে দেখেন নাই, তো আমি লাইভে খুব কম আসি। এই দিয়ে হচ্ছে আমার মনে হয় আমার ফেস হচ্ছে আমি ফার্স্ট টাইম শো করতেছি লাইভে, কারণ এর আগে দুইটা লাইভে গিয়েছিলাম বাট আমার ফেস আমি শো করি নাই। তো অনেকে আমাকে দেখেন নাই বা লাইভে, তো আজকে হয়তো আপনাদের মাঝে হচ্ছে আমি উপস্থিত হয়েছি। তো আমি হচ্ছে ওইভাবে কথা বলতে পারি না, আমি লাইভে ওইভাবে কথা বলতে পারি না, বা আমার হচ্ছে ব্লগ নিয়ে আমি ওইভাবে কথা বলতে পারি না। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য সবাইকে বলবো বা রিকোয়েস্ট করব যে অবশ্যই আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো আমি হচ্ছে মূলত ব্লগ ভিডিও করে থাকি। তো তো অবশ্যই সবাই ভালো থাকবেন আশা করি। আর হচ্ছে আমি আহামরি, আমি হচ্ছে সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার অবস্থায় দেখতেই পারছেন। আর আসলে হচ্ছে আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেকটাই এগিয়ে গেছি। তো আশা করি সামনের দিনগুলো হচ্ছে আপনারা আবারও আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা এখনও আমি মনিটাইজেশন পাই নাই, তো আমার কিছু ওয়াচ টাইম বাকি আছে। তো আশা করি যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমার এই লাইভটা যদি কারো কাছে নোটিফিকেশন গিয়ে যায় পৌঁছে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের সামনে যদি যায় তাহলে দেখার চেষ্টা করবেন। কারণ একজনের উসিলায় হচ্ছে জীবনে একজন কিছু করতে পারে।
যদি কেউ বড় লোক হয়, একজনের দ্বারাই বড় লোক হয়, কেউ কাউকে ছাড়া উন্নতি করতে পারবে না। সেটা আমি বা হচ্ছে আপনারাই হোক বা কেউ যেই হোক না কেন, কারো ছাড়া, কারো মাধ্যম ছাড়া কেউ কোনো জীবনে কোনো কিছু করতে পারবে না। সেম আমারও হচ্ছে আঠাশশো সাবস্ক্রাইবার নেই, এটা আমার একটা গর্বের বিষয়, কারণ এগুলো হচ্ছে আমার একটা কাছের লোক, আমার এগুলো হচ্ছে আমার ফ্যামিলি। এক কথা বলতে গেলে এগুলো হচ্ছে আমার ফ্যামিলি। বা সামনের দিনগুলোতে আমার আরও সাবস্ক্রাইবার বাড়বে, মূলত হচ্ছে এগুলো আমার ফ্যামিলি। তো আশা করব হচ্ছে আমি আমার এই ফ্যামিলিকে নিয়ে জানিয়ে ভালোবাসতে পারি, ভালোবাসা দিতে পারি, এটাই হচ্ছে আমার চাওয়া, এছাড়া কিছু না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার লাইফে যারা যুক্ত ছিলেন বা পরবর্তী সময় দেখবেন, আশা করি আমার কথাগুলো একটু ভেবে দেখবেন যে কি করা যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কালাই দেখা যাব সান্ডে করে।